জাতীয় বিপ্লব ও সংহতি দিবস ও বিএনপির মনোনয়নপ্রাপ্ত ধানের শীষের প্রতীকের নির্ধারিত কর্মসূচি 9 নভেম্বর বিকেলে গৌরীপুর সরকারি হোস্টেল মাঠে অনুষ্ঠিত হওয়ার কথা। কিন্তু 8ই নভেম্বর রাতে কর্মসূচি বানচাল করার লক্ষ্যে মনোনয়ন বঞ্চিত আহমদ তাইবুর রহমান হিরণের নেতৃত্বে তার ভাই কিরণ, শিপন, কার্জন মিলে জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন পাপ্পুর ব্যক্তিগত কার্যালয়ে রাত 12টায় অতর্কিত হামলা চালিয়ে ভাঙচুর করে। এই রাতেই পুলিশ দুইজনকে আটক করে এবং 9 নভেম্বর সকালে পুলিশ এবং সেনাবাহিনী যৌথ তল্লাশি চালিয়ে সরকারপাড়া প্রত্যাশা এনজিও হতে 34টি দেশীয় অস্ত্র সহ আরো চারজনকে আটক করে আদালতে প্রেরণ করেন। পরবর্তী বিকালে 3টায় ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের গাড়ি বহরে হামলা করে। পরে সভাস্থলে ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের গ্রুপ শহরে বিভিন্ন স্থানে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কার্যালয়ে এবং নেতাকর্মীদের বাড়িঘরে হামলা চালায় এবং এই হামলায় প্রায় 11টি মোটরসাইকেল ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করে এবং দলীয় কার্যালয়ের প্রত্যেকটি অফিসে তারা চেয়ার, টেবিল এবং দলীয় নেতা নেত্রীর ছবি পুড়িয়ে ফেলে। এই অবস্থায় আমাদের একজন কর্মীকে তারা আহত করে। আহত করার পরে সেটা ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং আরো বেশ কয়েকজন লোক, কর্মী, ছাত্রদল, যুবদলের কর্মী বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি অবস্থায় আছেন। তাদের অবস্থা আশঙ্কাজনক। এই অবস্থায় দলীয় নেতৃবৃন্দের কাছে আমাদের এই গৌরীপুর উপজেলাবাসীর পক্ষ থেকে এবং দলীয় কর্মীদের পক্ষ থেকে বিনীত নিবেদন, আপনাদের মাধ্যমে বিনীত নিবেদন করছি যে এটার একটা সুব্যবস্থা করার জন্য, তাদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আপনাদের মাধ্যমে সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। যথারীতি তাদের পরিবার মামলার প্রক্রিয়া চলছে। আপনাদেরকে পরবর্তী সময়ে আমাদের মামলার বিষয়ে জানানো হবে। ধন্যবাদ সকলকে। ছাত্রদলের একজন কর্মী, তার নাম হলো তানজিন আহমেদ আবিদ, তার বাসা ময়মনসিংহ শহরে কৃষ্ণপুরে। উত্তর জেলা ছাত্রদলের অত্যন্ত একজন বলিষ্ঠ ছেলে। আর একজনের অবস্থা আশঙ্কাজনক, তার নাম হলো রবিন, তার পিতার নাম হারুনুর রশিদ, গ্রাম বেতনদর, বুকাইনগর ইউনিয়ন। একজন জামাল, আরো সহ আরো অনেক কর্মী, প্রায় রানা নামে আরেক কর্মী আছে, তারাও আহত আছে, হাসপাতাল ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি অবস্থায় আছে, আরো অনেকে ভর্তি অবস্থায় আছে। এবং আপনাদের যদি দেখতে চান, অনেকগুলি মোটরসাইকেল সেখানে পুরানো অবস্থায় আছে, ভাঙচুর অবস্থায় আছে, সেগুলি আপনাদের কাছে অবশ্যই সেই কপি আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। জিয়া রহমানের ছবি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি, জনাব তারেক রহমানের ছবি, এগুলি ভাঙচুর করে এবং চেয়ার টেবিল এবং আমাদের পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব রমজান হোসেনের অফিস ভাঙচুর করে, সেখানেও একই অবস্থা ধারণ করে, সেখানে চেয়ার টেবিল ভাঙচুর করে, সেখানে একটা টিভি ছিল, সেই টিভিটাও তারা নিয়ে গেছে। আমাদের গৌরীপুর পৌর বিএনপির আহ্বায়ক আলী আকবর আনিস, তার বাসায় আক্রমণ করে। আমাদের জেলা যুব দলের সম্মানিত সভাপতি জনাব শামসুল হক শামসু ভাইয়ের দলীয় অফিস, ওই অফিসটাও ভাঙচুর করে। আমাদের ছাত্র দলের সভাপতি জনাব, জেলা ছাত্র দলের সভাপতি জনাব নুরুজ্জামান সোহেলের অফিসে, সেই অফিসটাও ভাঙচুর করে। এবং আরো বিভিন্ন বাসায়, ও আমাদের পাপ্পু, জেলা ছাত্র দল, জেলা যুব দলের অন্যতম নেতা, হ্যাঁ, তার ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করে তার বাসায় হামলা করেছে এবং আরো অন্যান্য কর্মীদেরকে তারা আহত করেছে। এই অবস্থায় গৌরীপুর বাজারে আতঙ্ক বিরাজ করছে যে আমরা কি অবস্থায় দিন যাপন করব। এই সেনাবাহিনী বর্তমানে তারা টহল অবস্থায় আছে, পুলিশও টহল অবস্থায় আছে। যাই হোক, আপনাদের কাছে আমরা এই মাধ্যমে দলীয় এর বিচারের দাবি করছি। টাকার অঙ্কে আমরা এখনই আমরা বলতে পারবো না, আমরা বসবো রাত্রে, সমস্ত তথ্য নেব, সমস্ত তথ্য নেব, নিয়ে আমরা আপনাদেরকে পরবর্তীতে জানানো হবে যে টাকার পরিমাণটা কি পরিমাণ ক্ষতি হয়েছে।
আপনার আজকে সংবাদ সম্মেলন হয়েছে, সেখানে বলা হয়েছে, মহিলাদের যে সমাবেশ, সেখানে আপনারা ইঞ্জিনিয়ার ইকবাল হোসেনের নেতৃত্বে বা ওনার লোকজন হামলা করেছে। এই বিষয়ে আপনার
এই বিষয়ে আমাদের জানা নাই, আমরা তো মিটিং এ ছিলাম, আমরা মিটিং এ ছিলাম। মিটিং এ চলমান অবস্থায় ওই যে ওই বাইরে কি হয়েছে আমাদের জানা নাই, কিন্তু আমাদের কর্মীদেরকে যারা তারা আহত করছে, ভিডিও আছে, সেটা আপনাদের কাছে অবশ্যই প্রমাণ আছে এবং আমরা প্রমাণ দিতে পারবো যে তারা আমাদের কর্মীদের উপরে আক্রমণ করছে।
আপনারা মিটিংটা কি সফলভাবে করতে পারছেন?
হ্যাঁ, আমাদের মিটিং সফলভাবে সম্পন্ন হয়েছে ইনশাল্লাহ। মিটিং শেষ করে যখন যায়, কর্মীরা যায়, তখনই তারা আক্রমণটা করছে, বিভিন্ন রাস্তাঘাটে তারা আক্রমণটা করছে। এবং আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যেসব কর্মীদের, নেতাদের, শুধু কর্মী না, নেতাদের প্রতিষ্ঠান, নেতাদের অফিস আদালত ভাঙচুর করেছে। এখানে যুব দলের সভাপতি, জেলা যুব দলের সভাপতি, জেলা ছাত্র দলের সভাপতি, গৌরীপুর পৌর বিএনপির আহ্বায়ক, গৌরীপুর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, এবং পাপ্পুর বাসায় যে ধরনের প্রতিষ্ঠানে হামলা করেছে, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন। আমরা সকলেই ধানের শীষের পক্ষে ছিলাম বলেই তারা এই বিদ্রোহ ঘোষণা করেছে এবং আমাদের সন্ত্রাসী আকৃতি আপনাদেরকে সমস্ত কিছু জানানো হবে ইনশাল্লাহ।